হ্যালো ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম কবির ভাই সেই বিখ্যাত ওল খেতে। আমাদের এক ছোট ভাই ওল তুলছে, তো সবাই দেখুন। এই যে কবির ভাই সেই বিখ্যাত ওল খ্যাত, এই যে দেখেন ওল গাছটা দেখেন কত বড় একটা গাছ ওলের। একসাথে এক দুই তিন চার পাঁচ তিন এক তিন ছয় ছয়টা গাছ এখানে হয়েছে। এটা হলো আপনার লোকেশন হলো মুমতাজের চায়ের দোকান, মানে সিনেমা হলের পিছনে মুমতাজের চায়ের দোকানের পাশে এখানে ওল বিক্রি করছে কবির ভাই। এবং দেখেন ওলগুলো খুবই বড় বড় সাইজের। এই যে ছোট ভাই একটা ওল তুলছে, দেখি কত বড় হয়। এখানে সাত আট কেজি প্লাস ওল আছে, দশ কেজি প্লাস কোনো ওল আছে, দশ কেজি প্লাস ওল আছে ভাইয়ের এখানে। এই যে দেখেন একটা ওল ওঠানো হচ্ছে। তো ওল নিলে সবাই যোগাযোগ করতে পারেন। এটা হলো আমাদের কবির ভাইয়ের ওল খ্যাত। প্রতি কেজি ওল সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই যে দেখেন,
আপনারা যারা দোকানদার নিতে চান ডিরেক্টলি অ্যাপ থেকে নিতে পারবেন।
এমনি কোনো কাঁচামাল ব্যবসায়ী যদি আপনারা নিতে চান ডিরেক্ট খেতে এসে ওল নিতে পারবেন। কবির ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে। সিনেমা হলের পেছনে মুমতাজের চায়ের দোকানের পাশে, মৌরি সিনেমা হলের পিছনে। এই যে একটা ওল ওঠানো হচ্ছে। এখানে ওল আছে সাত কেজি, আট কেজি, দশ কেজি প্লাস। ওলে কিন্তু বাম্পার ফলন হয়েছে এবার কবির ভাইয়ের। আর ওলও কিন্তু খুব সুস্বাদু ওল, গাল চুলকনের কোনো ভয় নেই।
সেই খাজানা বেরিয়ে পড়বে।
এই যে আমাদের সে কাঙ্ক্ষিত ওল প্রায় কাছাকাছি, তোলা প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো দেখুন আস্তে আস্তে ওল যেন না কেটে যায়। সে ওল এক একটা ওল তোলা আসলে পরিশ্রমের ব্যাপার, খুবই সাবধানে।
গোড়া ওল ধরে টান মারতে হবে সবসময়।
এই যে দেখেন কবির ভাই সেই ওল খ্যাত, আসলে এখানে অনেক ওল আছে। কশো ওল আছে, চার চার পাঁচশো হবে ওল টোটাল, চার পাঁচশো ওল হবে। যে গাছগুলো দেখেন আসলে বিশাল, ওলেরও যেরকম সাইজ গাছও ঠিক সেই সাইজের গাছ। প্রত্যেকটা ওলের জায়গাতে তিনটে চারটে করে গাছ বেরোয়েছে, দুই এক জায়গায় ছয়টা গাছও বেরোয়েছে। হ্যাঁ, এই যে আমাদের সেই ওলটা প্রায় উঠে গেছে। এই যে দেখেন ওল উঠে গেছে, বড় ওল।
ও রে বাবা, বিশাল ওল। কত হবে কেজি? কত কেজি হতে পারে আনুমানিক?
সাত আট কেজি তো হবে।
সাত আট কেজি হবে। যে আমাদের এক ভাই ওল তুলছে, বিশাল সাইজের ওল।
আবারও দাম বলবি
যদি কেউ পাইকারি নিতে চান অবশ্যই কবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অথবা আমার মেসেঞ্জারে মেসেজ দিলে আমি যোগাযোগ করব, অসুবিধা নাই।
ডিসক্রিপশনে নাম্বার।
আর কমেন্ট বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখেন ওল, সব ওল এক প্রায় সাত কেজি আট কেজি দশ কেজি প্লাস ওল আছে এখানে। ওলটা উঁচু করো, থাক আর ছাড়া খেও না মাটি। এই যে এই যে দুইটা ওল, এই যে দেখেন কত বড় বড়।
ডাবল হল। এই যে দুটো।
থাক ঠিক আছে, সুন্দর। তো যে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়।
পরবর্তী কোনো ভিডিও।